সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীর যৌনচক্র দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। পুরুষের মতো নারীর যৌনাঙ্গ অবস্থান রয়েছে অভ্যন্তরীণ এবং বাইরে, এই দুই ভাবেই। নারীর বয়ঃসন্ধির পর থেকে তার স্তনের বিকাশ ঘটে এবং এই সময় নারীর যোনির ঠোঁট দৃঢ় হতে শুরু করে। নারীর বাইরের প্রধান যৌনাঙ্গ হলো তার স্তন্য, এতে স্পর্শের মাধ্যমে সে শিহরণ লাভ করে। নারীর প্রধান বহির্জনাঙ্গ হলো স্তন্য, স্তন্যবৃত্ত, ল্যাবিয়া মজেরা, লাবিয়া মনোরা, মন্স পিউবিস, ভঙ্গাস্কুর, যোনি ও মূত্রদ্বারের মধ্যস্থল। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। নিয়মিতভাবে আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি দেখুন, এখানে অনেক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্বন্ধে তথ্য পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি Subscrib: করুন, চ্যানেলটিকে আরো উন্নতি করতে সবাই মিলে লিঙ্কটি শেয়ার করুন ও চ্যানেলটি Subscrib: করুন। সবাইকে কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।